Happy Friday! Hello guys, আসসালামু আলাইকুম। তো আপনি কেমন আছেন? আমরা মা ছেলে আজকে চলে আসছি। আমরা এখন জান্নাত আসছি ব্রেকফাস্ট করতে। শুক্রবার মানে এনজয়ের দিন আমার। আজকে ট্রিটটা হবে লটারির মাধ্যমে। আজকে এই মেনুটা আমার অনেক ফেভারিট। শুক্রবারে নান নিহারি আমার না খেলে চলেই না, কারণ ফ্রাইডে আমার নান নিহারি ও পোলাও খেতে অনেক মজা লাগে। আম্মু একটা কোক খাবো, একটা নর্মাল কোক খাবো, আর কোনোদিন খাবো না।
না বাবা, এতগুলো টাকার ওষুধ খাওয়াচ্ছি, এখন একটা কোকো না বাবা, প্লিজ।
আজকে একটা কোক খাও না, দেও না একটা কোক।
মারবো একটা চর্চা এখান থেকে।
ভালো লাগে। ও না কোক না, মোজো আমার খেতে অনেক ভালো লাগে।
যা, কোক মোজো কোনো কিচ্ছু না।
তুমি না আমার ভালো আম্মু, দাও।
আব্বু প্লিজ, তুমি একটু সুস্থ হও, তোমার না কাশি আব্বু, তখন দিব কোক।
আচ্ছা ঠিক আছে। এখন আমাদের লটারি মোবাইলটা যার দিকে যাবে সেই আজকে বিল দিবে। আমার এ না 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 ভাই, আমার দিকে টাকা নেই, আমার কাছে টাকা নেই, আমার কাছে কোনো টাকাই নাই, আমাকে মাফ করে দাও, আমার কোনো টাকা নাই। মোবাইলটা আমার দিকে ঘুরে নাই, আমার টাকাই নাই, আমার কাছে টাকা নাই। আচ্ছা আমার মাম্মামি বিলটা দিয়ে দিবে। আমি দাও আর আমার মাম্মাম দাও একই তো। আমি বিলটা আমার আম্মুর কাছে ধরিয়ে আমি চলে যাই ফুড কোর্ট থেকে।